গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে তো মুষলধারে 5টার থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তা বৃষ্টিটা এখন কমেছে, এখন রোদ উঠেছে। তা যাই হোক, চলো যা রোজ তোমাদের সাথে শেয়ার করি সেটাই, দোকান আর বাড়ির কি কি রান্না হচ্ছে। চলো, ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আলু কেটে ধোয়া। আর এদিকে আমি ডালটা সিদ্ধ করে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, ডাল ফোড়ন। আর আজকে আমাদের ঘরের জন্য করব কুমড়োর শাক। কুমড়ো শাক করব আলু দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে। তো এই যে আলু কেটে নিয়েছি, আর কাঁঠালের বীজটা এখনো ধোয়া হয়নি, ধোবো। আলুটা ধোয়া, শাকও ধোয়া, সব ধুয়ে এনেছি, শুধু কাঁঠালের বীজটা এখন একটু ধুয়ে নেবো, তারপর রান্না করবো। তো ওইটা রান্না করবো হচ্ছে তোমার কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে কুমড়োর শাকের তরকারি আর ডাল ঘরের জন্য। আর এদিকে করব আলুর তরকারি। আজকে যেহেতু লিট্টি হবে তার জন্য আটা মাখাও হয়ে গেছে। এটা আটা মাখা কমপ্লিট, আটা মাখা হয়ে গেছে, ছাতু মাখা হয়ে গেছে, সব রেডি। এখন শুধু গুছিয়ে নিলেই হয়ে যাবে। দোকান থাকলে তাড়াহুড়া করতে হয়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই যে পাঁচফোড়ন দেবো, এই যে এটা হচ্ছে কুমড়ো শাকটা বসাবো। আর এদিকে আলুগুলোও দিয়ে দেবো, একটু পোড়া পোড়া হয়ে আসুক ফোড়নটা। তা ফোড়নটাই দেখো পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। তা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো সব ঝটঝট করে ভেজে নেবো। এই দেখো কাঁঠালের বীজগুলো ধুয়ে দিয়ে দিলাম, আর কয়টা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে যাবে শুধু নুন আর হলুদ, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো। তাই এই যে হলুদ দিয়ে দিলাম, আর নুনটাও দেবো আন্দাজ করে। তো এই যে নুনটাও দিয়ে দিলাম, 3 চামচ আমি নুন দিয়ে দিলাম। আর এখন একটু জিরের গুঁড়ো দেবো, তাহলেই হয়ে যাবে। তাই দেখো সব ভেজে ভেজে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে একটু লাল লাল করে এটা মশলাটাও ভেজে নেবো, জিরের গুঁড়ো যেহেতু দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে সব মশলা এখন রেডি করবো, হচ্ছে আলুর তরকারি করব, তার জন্য আলুর দমের মতো পেঁয়াজ রসুন টসুন দিয়ে করব। সব রেডি করে নিচ্ছি। তাই একটু জিরের গুঁড়োটা দিয়ে নিই। চলো জিরের গুঁড়োটা দেবো। তো 1 চামচ আমি জিরের গুঁড়োও দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, আর একটুখানি দেবো। হ্যাঁ হয়ে গেছে। এখন কষিয়ে নেবো কিছুক্ষণ, তারপরে আমি শাকগুলো দেবো। সব মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা বলতে জিরের গুঁড়ো দিয়েছিলাম। আর এখন কুমড়ো শাকগুলো সব ঢেলে দিলাম। আর এদিকে চায়ের জলও আমার ফুটে উঠেছে। তো চলো কুমড়ো শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো।
এই যে ততক্ষণ একটু মজুক। দেখো আমি জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, দেখো সিদ্ধ হোক ততক্ষণে। আর এইদিকে চাটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে সব রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ, সব ধুয়ে ধুয়ে কেটে নিয়ে দেখো। আর এই চোকলা মোকলাগুলো সব ফেলবো। এখন ধনে পাতার চাটনি করবো যেহেতু, এই যে ধনে পাতাটা ধুয়ে নেবো এখন। এনেছে তরকারিটা আমার হয়েই এসছে। এখন আমি এই যে চিনি দিয়ে দেবো, একটু চিনি না দিলে ভালো লাগবে না। তাই যে একটু ফুটে উঠলে হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি আলুর তরকারিটাও বসিয়ে দেবো। কারা কারা এরকম শাকের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও, কারণ আলুতে টেনে যাবে। এখন নামিয়ে দেবো। এটা নামিয়ে নিয়েছি, ঘরে নিয়ে চলে গেছে। আর এদিকে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো এখন দিয়ে দেবো, যেহেতু আলুর দম করব। আর এই যে মশলাটা রেডি করে নিয়েছি, আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল হোক। আলুগুলো লাল লাল হওয়ার পরে আমি হলুদ দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে নুন। আর এই যে এখন আমি বাটা মশলাগুলোও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম বাটা মশলাগুলো, দিয়ে এখন কষিয়ে নেব। আর এদিকে ধনে পাতাগুলো এই যে সব বেছে তারপর ধুয়ে নিয়ে আসবো, বাটবো যেহেতু। একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। দেখেছো একদম শুকিয়ে গেছে। জলটা আন্দাজ মতন দিয়ে দিই। ওরে মশা করে একদম জল দিয়ে দিয়েছি, এখন ফুটুক। আর এই যে লেবুর রস করব এখন। আর এই যে এটা বাটা হয়ে গেছে, ধনে পাতাটা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে একটু রসুন। তরকারিটা আমার হয়েই এসছে, আর একটুখানি ফুটে উঠলেই নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে টেনে যায়। তাই এই হচ্ছে তরকারি ফুটুক। আর এদিকে সব আমি দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, এগুলো তো সকালে ধুয়েছি, আর এখন ধুলাম এই যে এইগুলো, ঠিক আছে? সব গামলাটা তোমার দাদাভাই ধুয়েছে, ও খেয়ে বেরিয়েও গেল, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে। এই যে খাবার তো সব ঘরেই নিয়ে এসেছি। আর এই যে বিছনা টিছনা সব গুছিয়েছি। ছেলে স্কুলে গেছে, জামা প্যান্ট খুলে ধুয়ে গেছে বিছনার উপরে, থাক পরে গুছাবো, চেয়ারটা সরিয়ে দিলাম। আর এই যে সকালে চান পুজো টুজো দিয়েই চলে যাই রান্নার দিকে। ওহ প্রচণ্ড গরম লাগছে জানো না, তো রোদ উঠেছে। হাই বড়টা খেয়ে নিচ্ছে ওর বাচ্চাদের দুধগুলো, বুঝছো পাজির একদম। আজকে রোদ উঠেছে, সকালে একচোট বৃষ্টি হয়ে গেছে আর রোদ উঠেছে। তা তরকারিটা এখন নামিয়ে দেবো। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে আজকে মানে কুমড়ো শাক রান্না করেছিলাম সকালে, কাঁঠালের বীজ আলু টালু দিয়ে। এই দেখো সেই কুমড়ো শাক আর ডাল আজকে ঘরের এই রান্না করেছে। সবাই ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত, ফ্রিজে ভাত ছিল সেটাই গরম করে খাওয়া দাওয়া সেরে নেবো। কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে, তা খেয়ে শুয়ে পড়বো। ভোরবেলা উঠি তো ঘুম পেয়ে যায়, তা আর বসে থাকতে পারি না। ভাত খেলে তো নাই, ভাত খেলেই আগে ঘুম পেয়ে যায়। তাই যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.